আরও স্বাধীন হচ্ছে নির্বাচন কমিশন। একই সাথে নির্বাচনী দায়িত্বে নিয়োজিত কোনো কর্মকর্তা কর্মচারীর অবহেলা প্রমাণিত হলে পেতে হবে শাস্তি। সেই লক্ষ্যে ইসির স্বতন্ত্র সচিবালয় প্রতিষ্ঠায় খসড়া প্রস্তাব অনুমোদন করেছে উপদেষ্টা পরিষদ। একই সাথে নির্বাচন কর্মকর্তা বিশেষ বিধান সংশোধন অধ্যাদেশের খসড়ার অনুমোদন দেওয়া হয়েছে। এদিকে প্রেস উইং জানিয়েছে, প্রধান উপদেষ্টার আমন্ত্রণেই জাতিসংঘের ৮০তম সাধারণ অধিবেশনে যাচ্ছেন রাজনৈতিক দলের সদস্যরা।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের স্বার্থে নির্বাচন কমিশনের স্বাধীন সচিবালয় প্রতিষ্ঠার দাবি দীর্ঘদিনের। অবশেষে অন্তর্বর্তী সরকারের আমলেই সেই দাবি আলোর মুখ দেখছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে নির্বাচন কমিশন সচিবালয় সংশোধন অধ্যাদেশ ২০২৫ উপস্থাপন করা হলে এর খসড়ার চূড়ান্ত অনুমোদন দেয়া হয়েছে। আইনটি জারি হলে নির্বাচন কমিশন স্বাধীন সচিবালয় পাচ্ছে। এতে ইসি থাকছে না আর সরকারের কোনো মন্ত্রণালয়, বিভাগ বা দপ্তরের অধীনে। ভোটার তালিকা প্রস্তুত, সীমানা নির্ধারণ করবে তারা। ইসির স্বাধীন সচিবালয় পরিচালনা করবে রাষ্ট্রপতি, জাতীয় সংসদ সহ সব স্থানীয় সরকার নির্বাচন, উপনির্বাচন ও গণভোট।
নির্বাচন কমিশন কর্তৃক প্রস্তুতকৃত খসড়া গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের ১১৮(৪) অনুচ্ছেদ অনুযায়ী নির্বাচন কমিশন দায়িত্ব পালনের ক্ষেত্রে স্বাধীন এবং স্বাধীনভাবে দায়িত্ব পালনের ক্ষেত্রে উহার জন্য একটি স্বতন্ত্র সচিবালয় প্রতিষ্ঠা করার উদ্দেশ্যে প্রয়োজনীয় বিধান প্রণয়নকল্পে প্রণীত অধ্যাদেশ।
উপদেষ্টা পরিষদ নির্বাচন কর্মকর্তা বিশেষ বিধান সংশোধন অধ্যাদেশের খসড়ারও চূড়ান্ত অনুমোদন দিয়েছে। এতে কোনো নির্বাচন কর্মকর্তা রিটার্নিং অফিসারের আদেশ বা নির্দেশ ইচ্ছাকৃতভাবে না মানলে শাস্তির আওতায় আসবেন, চাকরি থেকে বরখাস্তও হবেন ২ মাসের জন্য।
নির্বাচন কর্মকর্তা ও নির্বাচন নিয়োগকারী কর্তৃপক্ষের সংজ্ঞা প্রতিস্থাপনের প্রস্তাব করা হয়েছে। নির্বাচন কর্মকর্তার শৃঙ্খলামূলক শাস্তি সংক্রান্ত ধারা স্থাপনের প্রস্তাব করা হয়েছে। নির্বাচন পরিচালনায় যারা অবহেলা করবেন তাদের জন্য অ্যাকাউন্টেবিলিটি ইনশিওর করা হয়েছে আইনগুলোর মাধ্যমে।
প্রেস সচিব জানান, বিভিন্ন সংস্কার কমিশনের প্রস্তাবিত ৭৭টি গুরুত্বপূর্ণ সংস্কারের মধ্যে ২৪টি বাস্তবায়ন করেছে সংশ্লিষ্ট মন্ত্রণালয়, আংশিক বাস্তবায়িত হয়েছে ১৪টি।
মনে হয় যে আপনার যে কোশ্চেনটা শিক্ষা মন্ত্রণালয়
অন্যদিকে জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগদানের জন্য ৪ রাজনৈতিক দলের শীর্ষ নেতাকে প্রধান উপদেষ্টার সফর সঙ্গী করার বিষয়েও কথা বলেছেন শফিকুল আলম।
এটার প্রপার অ্যান্সার দিতে পারবে। আমার মনে হয় যে এইটা নিয়ে মানে অস্থিরতার কোনো, এটা খুবই একটা ইম্পর্টেন্ট একটা অকেশন।
জানান, প্রধান উপদেষ্টার আমন্ত্রণেই যাচ্ছেন তারা।
তো সেই জন্যে যেহেতু এই পার্টিগুলো, পলিটিক্যাল পার্টিগুলো আমাদের অংশীদার, অংশীজন, সেই জন্য তাদেরকে আমরা চিফ অ্যাডভাইজারের আমন্ত্রণে তারা তার সাথে যাচ্ছেন ইউনাইটেড নেশন জেনারেল অ্যাসেম্বলিতে জয়েন করার জন্য।
উপদেষ্টা পরিষদের বৈঠকে এনবিআর আইনের সংশোধনীর খসড়ার অনুমোদনও দেয়া হয়েছে বলে জানিয়েছেন প্রেস সচিব শফিকুল আলম।
যেহেতু ইন্টারনাল এনবিআর এর কিছু আইনের অর্থ সংক্রান্ত কিছু আইনের অ্যামেন্ডমেন্ট হয়েছে।
লামিয়া তিথি, যমুনা নিউজ, ঢাকা।